আমরা কিন্তু কথার কথা বলি, যে যা চায় সে তা পায় না। আসলে এই কথাটা হুবহু আমার সাথে মিলে গেল। কেননা আমি বরাবরই আমার একটা স্বপ্ন ছিল সুন্দর একটা ছোট্ট সাজানো ঘর হবে, স্বামী ইনকাম করবে, আমি ঘর পরিচালনা করব, বাচ্চা হবে, তাদের মানুষ করব, যে সংসারে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না, যখন মন চায় ঘুম থেকে উঠবো, মন চাইলে উঠবো, না মন চাইলে নাই, নিজের কাজ নিজের মতো করে করব, বাধা কেউ দেবে না। বাট এগুলা আমার কপালে সইল না আর হইলও না। কেননা বাবা নেই, বড় একটা বোন নেই, ভাই নেই। সেই ছোটোবেলা থেকে সংসারে হাল ধরতে ধরতে কখন যে কাজের ভিতর ইনভলভ হয়ে গেলাম নিজেও বুঝতে পারিনি। এখন নিজেকে মনে হয় শুধু একটা টাকা কামানোর মেশিন, আর কিছু না। এখন অর্ধ বয়সে চলে আসছি, এখন আর জীবনে কোনো কিছু ভালো লাগে না, না কোনো কোনো শখ আছে, না কোনো আশা, না কিছু ভালো লাগে, না কিছু খারাপ লাগে। জীবনটা ঠিক এমনই চলতেছে। আসলে সময়ের জিনিস সময় না হলে সেটা আর কখনোই হয় না। আমার যে সময়টা ছিল যখন আমার অনেক শখ ছিল, স্বপ্ন ছিল, সেই সময়টাই কিন্তু আমি কোনো কিছু করতে পারি নাই, কোনো কিছু পাই নাই। এই যে যেমনটা বললাম, সংসারে হাল ধরতে ধরতে নিজে যে কখন নিজের প্রতি এতটা অত্যাচার করে যাচ্ছে এটা কিন্তু কখনো বুঝতেও পারিনি। আমার নফসের কাছে আসলে আমার ক্ষমা চাওয়া উচিত। আমি নিজেকে যতটা কষ্ট দিয়েছি এতটা কষ্ট হয়তো আমি পৃথিবীর কাউকেই দিই নাই। কোনো মানুষের কষ্ট দেখলে আমার খারাপ লাগে, বাট কখনো আমার কষ্ট দেখলে আমার খারাপ লাগে নাই। এখন বসে বসে শুধু ভাবি যে আসলে পুরো জীবনটা আমি কি করলাম, কিভাবে কাটালাম। এখন যে আমার সময়, হয়তো অনেকে আমাকে কমপ্লেন করে, আমার অনেক ভুল ত্রুটি তারা ধরে, অনেক অভিযোগ করে, কিন্তু সত্যি বলছি আমার আর না এখন কারো অভিমান ভাঙাতে মন চায় না, কারো উপরে রাগ আসে না, কারো উপরে চিল্লাইতে মন চায় না, কোনো অধিকার খাটাতে মন চায় না। আমার এখন মনে হয় যে যা ভাবে ভাবুক, আমার কিচ্ছু যায় আসে না। আসলে সময়টা এখন এমন হয়ে গেছে যে এখন আর সহ্য করতে করতে সব কিছু মানিয়ে নিতে নিতে এখন আর কোনো কিছুতে কষ্ট মনে হয় না। সব কিছুতেই কষ্ট হলেও ভালো, না হলেও ভালো, সুখ হলেও ভালো, না হলেও ভালো, সব কিছু সয়ে গেছে। আমি আসলে কাউকে দোষ দিব না, কারণ আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে, হ্যাপি রাখছে। আমি যে সুস্থ আছি এইটাই আমার কাছে অনেক কিছু, আল্লাহর অনেক বড় নেয়ামত যে এখনও সুস্থ সবল আছি, কাজ করতে পারতেছি, কারো কাছে হাত পাতা লাগে না, পারলে নিজে কারোর জন্য সাহায্য করি, না পারলে করি না। তো সব সময়ের জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেভাবে রাখছে আমাকে ভালো রাখছে। আর কিছু চাওয়ার নেই আমার, শুধুমাত্র আমি চাই আল্লাহর কাছে যে আমার পরিবারের সবাই যেন ভালো থাকে আর আমার যেন অনেক ধৈর্য হয়, আমার যেন কারো প্রতি অভিযোগ করতে হয় না। আসলে আল্লাহ আমাকে এইভাবেই বানাইছে।